যদি আমি তাদেরকে রাজত্ব দান করি, নেতা বানাই, তাহলে তাদের গুরুত্বপূর্ণ চারটা কাজ তাদেরকে করতে হবে। অনেক সময় অনেক বাজেট হয়, এই বাজেট জনগণের কাছে পৌঁছায় দিতে হবে। এক বাহিনীর কাছ দিয়ে যেখানে পিঁপড়ারা বসবাস করত, পিপীলিকা বসবাস করত, তখন এই পিপীলিকার যে নেত্রী ছিল, যেই নেতা ছিল, এই অবস্থা দেখে তখন সমস্ত পিপীলিকাদেরকে ডেকে বলতেছে, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামল। তখন সেই পিপীলিকাদের সর্দারনি, সেই মহিলা নেতা সকল পিপীলিকাদেরকে ডেকে বলতেছে, ইয়া আইয়ুহান নামল, হে পিপীলিকা সকল, উদখুলু মাসাকিনাকুম, তোমরা তোমাদের ঘরের মাঝে প্রবেশ করো। কারণ কি, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান, কারণ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদেরকে পিছে ফেলতে পারে। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু, সুলাইমান এবং তার যেই সৈন্যবাহিনী আছে, তার যেই দল বল আছে, এগুলো তোমাদেরকে পিছে ফেলতে পারে। সুতরাং তোমরা তোমাদের নিজের ঘরের মাঝে আশ্রয় গ্রহণ করো। ওয়াহুম লা ইয়াশউরুন, তারা তোমাদেরকে পিছে ফেলবে, তারা এটা বুঝতেও পারবে না, না জেনে না বুঝে, তোমাদেরকে না দেখেই তারা তোমাদেরকে পিছে ফেলতে পারে। সুতরাং তোমরা তোমাদের ঘরের মাঝে আশ্রয় গ্রহণ করো। ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়র। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনীর মাঝে তিন শ্রেণী, তিন বিভাগে লোক ছিল, তিন শ্রেণীর প্রাণী ছিল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনীর মাঝে। ওয়াহুশিরা লিসুলাইমানা ওয়া জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়র, জিন, মানুষ এবং পাখি। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনীর মাঝে যেমন ভাবে মানুষ ছিল, তেমনি ভাবে জিন ছিল, তেমনি ভাবে পাখিরাও ছিল। সুতরাং এই সমস্ত বাহিনী তোমাদের পাশ দিয়ে অতিক্রম করতেছে, তারা হয়তো বুঝতে পারবে না। সুতরাং তোমরা তোমাদের ঘরের মাঝে আশ্রয় গ্রহণ করো, যেন তোমাদেরকে পিছে ফেলতে না পারে। সুবহানাল্লাহ। পিপীলিকা এই কথা তার দলবলকে বলতেছে যে তোমরা তোমাদের ঘরে আশ্রয় গ্রহণ করো, কারণ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার যে বাহিনী আছে এরা হয়তো তোমাদেরকে পিছে ফেলতে পারে।
এই অবস্থা যদি কোনো নেতা, আমাদের সমাজে তো অনেক ধরনের নেতা আছে, যদি কোনো নেতার সাথে এমন কোনো পিপিলিকা কথা বলে ফেলে, আরে নেতার তো মনে করেন যে ভাবের আর শেষ থাকবে না, যে পিপিলিকা আমার সাথে কথা বলছে, আমার চেয়ে বড় আর নেতা কে হতে পারে? অথচ দেখেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন পিপিলিকা কথা বলা শুরু করলো, তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি উত্তর দিলেন? ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুস্কি হেসে দিলেন তার এই কথা শুনে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃদু হেসে দিলেন, মুস্কি হেসে দিলেন যে পিপিলিকা আমার সাথে কথা বলতেছে। ওয়াকালা রাব্বি আউজিনি, এবং তার রবকে ডেকে বলতেছেন, ওগো আমার রব, ওগো আমার প্রভু, ওগো আল্লাহ, রব্বি আউজিনি, আপনি আমাকে শক্তি প্রদান করুন, আমাকে সামর্থ্যবান করে দিন। কি জন্য? আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া, আপনি আমার উপর যেই রিজিক দিয়েছেন, যেই নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের যেন আমি যথাযথভাবে শুকরিয়া আদায় করতে পারি, সেই শক্তি সামর্থ্য আমাকে দান করুন। ওয়ালা ওয়ালিদাইয়া, এবং আপনি আমার পরিবার, আমার মাতা পিতার উপর যেই নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া যেন আমি আদায় করতে পারি। ওয়ান আমালা সালিহান তারদাহ, এবং আমি আপনার সন্তুষ্টি অর্জনের জন্য যেন আমি আমার নেক আমলগুলো করতে পারি। ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন, এবং আপনি আপনার রহমতে আপনার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করে নিন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পিপিলিকার দল কথা বলার পর, পিপিলিকার দলের এই কথা শোনার পর কোনো নেতা যদি এরকম শুনে, তাহলে তো তার চেয়ে খুশি আর কেউ হতে পারে না। অথচ তিনি খুশি হয়ে কি বলছেন যে আরে আল্লাহ তাআলা তো আমাকে অনেক বড় নিয়ামত দিয়েছেন, আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাই। 16 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া ইলাল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম, যদি আমি তাদেরকে রাজত্ব দান করি, নেতা বানাই, তাহলে তাদের গুরুত্বপূর্ণ চারটা কাজ তাদেরকে করতে হবে। এক নাম্বার হচ্ছে তারা নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, এবং তারা যাকাত প্রদান করবে, ওয়া আমারু বিল মারুফ, এবং তারা সৎ কাজের আদেশ প্রদান করবে, ওয়া নাহাউ আনিল মুনকার, এবং তারা অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। এই পাঁচ গুণ যদি অর্জন করতে পারেন, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে স্থান দিবেন। সহিহ বুখারীর 660 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা। এখানে সাত শ্রেণীর কথা বলা হচ্ছে যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আরশের ছায়ার নিচে স্থান দিবেন। এর মাঝে গুরুত্বপূর্ণ একজন হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আরশের ছায়ার নিচে সেই কিয়ামতের দিন সাত শ্রেণীর ব্যক্তিদেরকে ছায়া প্রদান করবেন, যেই দিন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া অবশিষ্ট থাকবে না। এক নাম্বার হচ্ছে আল ইমামুল আদিল, যেই ন্যায়পরায়ণ শাসক দুনিয়াতে শাসক অবস্থায় ন্যায় এবং ইনসাফের সমাজ কায়েম করেছিল। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। দুই নাম্বার হচ্ছে ওই যুবক, যেই যুবক সারাটা জীবন আল্লাহ তাআলার ইবাদতে কাটাইয়া দিছে। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। তিন নাম্বার হচ্ছে ওই যুবক, ওই ব্যক্তি যার মনটা সর্ব অবস্থায় মসজিদের দিকেই ঝুলন্ত হয়ে যায়, সর্ব অবস্থায় মসজিদের দিকে ঝুলন্ত থাকে, কখন মসজিদে আজান হবে মসজিদের দিকে ছুটে যাবে। তিন নাম্বার হচ্ছে, চার নাম্বার হচ্ছে ওয়ারজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই ব্যক্তি যারা আল্লাহ তাআলার মহব্বতে একে অপরকে ভালোবাসে, একে অপরের সাথে মিলিত হয় এবং আল্লাহ তাআলার জন্যই তারা একে অপর থেকে বিচ্ছেদ গ্রহণ করে। পাঁচ নাম্বার হচ্ছে ওয়ারাজুলুন তলাবাতুহু, এমন ব্যক্তি যাকে কোনো মহিলা তলাবাতুহু ইমরাতুন, এমন কোন মহিলা তাকে খারাপ কাজে উদ্বুদ্ধ করে, খারাপ কাজে ডাকে। যাতু মানসিবিন ওয়া জামালিন, উচ্চ বংশীয় মর্যাদা সম্পন্ন এবং খুবই সুন্দরী রমণী। এমন রমণী যদি কোনো পুরুষ ব্যক্তিকে খারাপ কাজে আহ্বান করে আর সে এই কথা বলে তার থেকে দূরে সরে যায়, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আরে আমি তো আল্লাহ তাআলাকে ভয় করি। ছয় নাম্বার হচ্ছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা আখফা, এমন ব্যক্তি যে এমন ভাবে গোপনে দান করে, গোপনে এমন ভাবে দান করে, হাত্তা লা তা'লামা মা তুনফিকু ইয়ামিনুহু, তার ডান হাত কি দান করে বাম হাত জানে না, আর বাম হাত কি দান করে ডান হাত জানে না। এমন ব্যক্তিকেও আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে স্থান দিবেন। 7 নাম্বার হচ্ছে ওয়ারজুলুন যাকারাল্লাহা খালিয়ান, এমন ব্যক্তি যে নাকি নীরবে নিভৃতে আল্লাহ তাআলার জিকির করে, ফাফাদাত আইনা, জিকির করার ফলে তার দু চোখ বেয়ে অশ্রু প্রবাহিত হয়। তো আল্লাহ তাআলা এই পাঁচটা গুণের কথা উল্লেখ করলাম ন্যায়পরায়ণ শাসকের, যারা এই ন্যায়পরায়ণ শাসকের গুণ অর্জন করতে পারবে আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের মাঠে সেই কঠিন ময়দানে যেখানে কোনো ছায়া থাকবে না, আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া, সেই আরশের শীতল ছায়ার নিচে আল্লাহ তাআলা তাদেরকে স্থান দিবেন। এটাকে সাধারণ মনে করে ফেলি, অনেক সময় অন্যায়ভাবে আমরা অনেক মাল আত্মসাৎ করি, এগুলো থেকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এই কাজ যারা করতে পারবে, নিষেধগুলো মেনে চলতে পারবে, তারা হবে সমাজের মাঝে ন্যায়পরায়ণ শাসকের অন্তর্ভুক্ত। মোহতারাম হাজরিন, এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারিমের সূরাতুন নামালের 35 এবং 36 নাম্বার আয়াতে বলে দিয়েছেন যে সুদ গ্রহণ করা যাবে না, ঘুষ গ্রহণ করা যাবে না, অন্যায়ভাবে কোনো মাল সম্পদ ভক্ষণ করা যাবে না। সূরাতুন নামালের 35 এবং 36 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া ওয়া ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াতিন ফানাযিরাতুম বিমা ইয়ারজিউল মুরসালুন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে রানী বিলকিস, যে রানী বিলকিস আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে যে সূর্যের পূজা করত, আল্লাহ তাআলার হুকুমে অবাধ্যতা করত, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে এই মর্মে চিঠি পাঠাইলেন, এই মর্মে তার কাছে পয়গাম পাঠাইলেন যে তুমি আমার আনুগত্য স্বীকার করে নাও, আমার বশ্যতা স্বীকার করে নাও। তখন রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কিছু ঘুষ প্রেরণ করলেন, কিছু উপঢৌকন প্রেরণ করলেন। যে উপঢৌকন প্রেরণ করার মাধ্যমে সে এটা জিনিসটা বুঝতে চাইল যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার এই ঘুষ গ্রহণ করে কিনা। এজন্য সে দূত প্রেরণ করলো, ওয়া ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া, যে অবশ্যই আমি আমার দূত প্রেরণ করব, আমার রসুল প্রেরণ করব, বিহাদিয়াতিন, কিছু উপঢৌকন দিয়ে, কিছু ঘুষ দিয়ে।
ফানাজিরাতুম বিমা ইয়ারজিউল মুরসালুন, আমি লক্ষ্য করব যে তার দূতগুলো কি উত্তর নিয়ে আসে। ফানাজিরাতুম বিমা ইয়ারজিউল মুরসালুন, কি উত্তর নিয়ে আসে। ফালাম্মা জা সুলাইমান, যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই ঘুষ নিয়ে আসা হলো, ক্বালা তুমিদ্দুনানি বিমাল, তোমরা কি আমাকে সম্পদ দ্বারা সহযোগিতা করতে চাও নাকি? আরে শুনে রাখো, ফামা আতানি আল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যেই সম্পদ দিয়েছেন, যে রাজত্ব আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, খায়রুম মিম্মা আতাকুম, তোমাদের যেই সম্পদ আছে এর থেকে বহু গুণে উত্তম, বহু গুণে কল্যাণকর সম্পদ আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। সুতরাং বাল আনতুম বিহাদিয়াতিন তাফরাহুন, বরং তোমরা তোমাদের হাদিয়া, তোমাদের যে ঘুষ, এটা নিয়েই তোমরা সন্তুষ্ট থাকো, তোমরা আমার কাছে আইসো না। সূরাতুল বাকারার 188 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমরা অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করবে না। 2 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা পরস্পর একে অন্যের সম্পদ, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে না, জবরদখল করবে না। বিল বাতিল, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম, এবং অন্যায়ভাবে কারো সম্পদ দখল করার জন্য, অন্যায়ভাবে সম্পদ দখল করার জন্য কোনো বিচারকের কাছে মামলাও দায়ের করবে না। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কাম লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসম, অন্যায়ভাবে কারো সম্পদ থেকে তুমি গ্রহণ করতে চাও, এই নিয়তে তুমি অন্যায়ভাবে কোনো বিচারকের সামনে কোনো মামলা দায়ের করবে না। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসম ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা এটা জানো যে না, এই মামলা করাটা আমার জন্য ঠিক হয় নাই, তারপরেও তোমরা অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করার জন্য মামলা ঠুকে দিলে, এই কাজ তুমি করতে পারবে না। এটা আল্লাহ তাআলার পরিষ্কার নির্দেশ রয়েছে, আল্লাহ তাআলার পরিষ্কার নিষেধাজ্ঞা রয়েছে, তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করতে পারবে না। যারা সমাজের মাঝে এই কাজগুলো থেকে বিরত থাকবে তারা ন্যায়পরায়ণ শাসক হিসাবে সমাজের মাঝে গণ্য হতে পারবে। এটা হচ্ছে 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে সমাজের মাঝে ইনসাফ কায়েম করতে হবে, ইনসাফ, ন্যায় ইনসাফের সমাজ কায়েম করতে হবে, ন্যায় বিচার কায়েম করতে হবে। সূরাতুল মাইদার 8 নম্বর আয়াত, 6 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দাগণ, কুনু কাওয়ামিনা লিল্লাহ, আল্লাহর হুকুম পালনে তোমরা সদা প্রস্তুতি গ্রহণ করো, সদা সর্বদাই প্রস্তুত থাকো। শুহাদা বিল কিসত, এবং তোমরা ন্যায় পরায়ণতার সাথে সাক্ষ্য প্রদান করো। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, কোন গোষ্ঠীর সাথে, কোন দলের সাথে, কোন সংগঠনের সাথে শত্রুতা বশত তার সাথে তোমরা বিদ্বেষ বশত তাদের সাথে তোমরা ন্যায় ইনসাফ ছাড়া তাদের সাথে চলাফেরা করবে না, তাদের সাথে কখনো অন্যায় করবে না। ইয়াদিলু, সর্ব অবস্থায় তোমরা ন্যায় এবং ইনসাফের সাথে চলবে। হুয়া আকরাবু লিত্তাকওয়া, জেনে রাখো ন্যায় ইনসাফের সাথে চলা হচ্ছে তাকওয়ার অধিক নিকটবর্তী। ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা আল্লাহকে ভয় করে চলো, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সকল আমল সম্পর্কেই খবর রাখেন। সূরাতুস সাদ 26 নাম্বার আয়াত, 23 নাম্বার পারার 13 নাম্বার পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, ইয়া দাউদ, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, আমি তোমাকে অবশ্যই অবশ্যই জমিনের খলিফা, জমিনের প্রতিনিধি নিযুক্ত করেছি, তোমাকে শাসক হিসাবে কবুল করেছি, নির্ধারণ করেছি। সুতরাং ফাহকুম বাইনান নাসি বিল হক, তুমি মানুষদের মাঝে ন্যায় এবং ইনসাফের সাথে বিচার কার্য পরিচালনা করো। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, এবং তুমি তোমার মন খুশি মতো বিচার কার্য পরিচালনা করবে না। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, যদি তুমি তোমার মন খুশি মতো বিচার কার্য পরিচালনা করো তাহলে তুমি অবশ্যই ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায়া দিবেন। এজন্য ন্যায় এবং ইনসাফের রাজ্য কায়েম করতে হবে।
ন্যায় এবং ইনসাফ আসলে কেমনভাবে আমাদের কায়েম করতে হবে এই সম্পর্কে একটা হাদিস থেকে জেনে নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন সমাজের মাঝে। যে একটা দুর্ঘটনা ঘটে যায়, কুরাইশ বংশের এক মহিলা, সে একটা চুরির কাজ করে ফেলেছিল। সম্ভ্রান্ত একজন মহিলা, এমন মহিলা যে চুরি করার মতো না, কিন্তু সে চুরির কাজ ঘটায় ফেলছিল। তখন ফায়সালা হয়েছে যে তার হাত কাটা যাবে। তখন তারা সকলে মিলে পরামর্শ করতেছিল যে এই মহিলার হাত কাটা থেকে কিভাবে বাঁচানো যায়, এজন্য তারা সকলে পরামর্শ বসছিল। তো এই ঘটনা সম্পর্কে একটা হাদিস আপনাদের সামনে পেশ করি। দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যায় এবং ইনসাফ কিভাবে সমাজে প্রতিষ্ঠা করেছিলেন। হাদিসটা আসছে বুখারী শরীফের 6788 নম্বর হাদিস, আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বর্ণনা। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্না কুরাইশান হাম্মাতহুমুল মারাতুল মাখযুমিয়াতুল্লাতী সারাকাত। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কুরাইশ বংশের এক মহিলা একটি বড় আশ্চর্য একটা বড় ঘটনা ঘটাইয়া ফেলছিল। যে আন্না কুরাইশান হাম্মাতহুমুল মারাতুল মাখযুমিয়া, কুরাইশ বংশের একটা গোত্র হচ্ছে মাখজুমি, মাখজুমি গোত্রের একজন মহিলা, সে কি করে ফেলছিল? সে চুরি করে ফেলছিল। যে আন্না কুরাইশানা হাম্মাতহুমুল মারাতুল মাখযুমিয়াতুল্লাতী সারাকাত, সে চুরির কাণ্ড ঘটাইয়া ফেলছিল। এজন্য সকলে এই বিষয়ে চিন্তিত যে এই সম্ভ্রান্ত মহিলার তো হাত কাটা যাবে, তার সম্পর্কে কি করা যায়, তার হাত যেন না কাটতে হয় এই বিষয়ে সকলেই পরামর্শ করতেছিল। ফাকালু মান ইউকাল্লিমু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তারা সকলেই কথা বলতেছিল যে মাইয়ুকাল্লিমু রাসূলাল্লাহ, যে এই ব্যক্তি সম্পর্কে, এই মহিলা সম্পর্কে কে সুপারিশ করবে আল্লাহর নবীর দরবারে। তখন তারা সকলে সিদ্ধান্ত করলো, মাইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যাইদিন হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় একজন সাহাবী উসামা ইবনে যায়েদ, আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু আনহু এর সন্তান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি উসামা ইবনে যায়েদকে সকলে মিলে ধরে বসলো যে তুমি গিয়ে এই মহিলার ব্যাপারে সুপারিশ করো। ফাকাল্লামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কানের কাছে গিয়ে সুপারিশ করে বসলো যে ওগো আল্লাহর নবী, এই মহিলা তো সম্ভ্রান্ত মহিলা, তার হাত যেন না কাটা যায়। সুপারিশ করতেছো, তোমাদের তো অনেক বড় সাহস হয়ে গিয়েছে। সুম্মা কামা, অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায়া গেলেন। ফাকামা ফাখতাবা, তিনি খুতবা প্রদান করলেন। ক্বালা ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষদেরকে সম্বোধন করে বসলেন যে সমস্ত মানুষ তোমরা শুনে রাখো, তোমরা জেনে নাও, ইন্নামা দাল্লা মান ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী যেই সমস্ত লোকেরা ধ্বংস হয়ে গিয়েছিল, কারণ কি তোমরা জানো নাকি? আন্নাহুম কানু ইযা সারাকাশ শরীফ, যখন তাদের সমাজে কোনো সম্ভ্রান্ত ব্যক্তি, কোনো ধনী ব্যক্তি যখন কোনো ব্যক্তি ধনী সম্ভ্রান্ত কোনো ব্যক্তি যখন চুরির কাজ করত, অর্থাৎ কোনো চুরি করত, তারাকুহু, তখন তারা সকলে মিলে সেই সম্ভ্রান্ত ব্যক্তিকে ছেড়ে দিত, তার বিচার কার্য সম্পাদন করত না। কিন্তু তার বিপরীতে ওয়াইদা সারাকাদ দাঈফ, আর কোনো যদি দুর্বল শ্রেণীর কোনো ব্যক্তি যদি চুরি করত, ফিহিম আকামু আলাইহিল হাদ্দা, তখন তার উপর হদ অর্থাৎ শরীয়তের বিধান তার উপর কায়েম করত। শুনে রাখো, আইমুল্লাহ, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে তোমরা শুনে রাখো, যদি আমার কন্যা অর্থাৎ মুহাম্মদের কন্যা ফাতেমা যদি সারকত কোনো জিনিস যদি চুরি করে, লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, তাহলে এই মুহাম্মদ তার নিজ হাত দ্বারা ফাতেমার হাত কর্তন করে ফেলবে। এটা হচ্ছে নবীর আদর্শ, এটাই হচ্ছে নবীর ন্যায়পরায়ণতা। আপনার বোন, আপনার ভাই, আপনার কাছের মানুষ, আপনার দলের একজন কর্মী, দলের নেতা কোনো চুরির কাজ করবে আর আপনি তাকে ছেড়ে দিবেন, এটা হতে পারে না। নবীর আদর্শে যদি দেশ পরিচালনা করতে চান, অবশ্যই নবীর এই হাদিসগুলো, নবীর কোরআন এবং হাদিসের যেই নির্দেশনা আছে এগুলো ভালোভাবে পড়ুন, শিখুন এবং সেইভাবে আমল করার চেষ্টা করুন। 5 নাম্বার গুণ হচ্ছে ন্যায়পরায়ণ শাসকের চারটা গুণ খুবই গুরুত্বপূর্ণ। এই গুণগুলো তাকে অবশ্যই গুণ অর্জন করতে হবে। সেটা হলো আল্লাহমুখী হতে হবে, সবকিছুই আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। 2 নাম্বার গুণ খুবই গুরুত্বপূর্ণ গুণ, শাসক শ্রেণীদেরকে আমানতদার হতে হবে। অনেক সময় অনেক বাজেট হয়, এই বাজেট জনগণের কাছে পৌঁছায় দিতে হবে। আল্লাহ তাআলা সূরাতুন নিসার 58 নাম্বার আয়াতে বলে দিয়েছেন, হাফিজ কোরআন অনুযায়ী 5 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠায় উল্লেখ আছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ প্রদান করছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাত, তোমরা সেই আমানত আছে, জনগণের আমানত জনগণের কাছে পৌঁছাইয়া দিবে। যদি রাস্তার কোনো কাজ আসে, সেই রাস্তার কাজ না খায়া তুমি জনগণকে সেই রাস্তা করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।